প্রতিদিন পড়ে পড়ে ঘুমাচ্ছেন, যখনই সময় পাচ্ছেন একটু ঘুমিয়ে নিচ্ছেন। রাত্রে ঘুমাতে যাচ্ছেন, পরের দিন কখন ঘুম থেকে উঠবেন তা আপনার ঠিক নেই। ঘুম থেকে উঠছেন 12টা, 1টা বা কখনো কখনো 2টো। আচ্ছা, আপনি কি জানেন ঘুম আমাদের শরীরের জন্য যতটা প্রয়োজনীয় ঠিক ততটাই ভয়ের কারণ হতে পারে? আপনি কি এটা জানেন প্রতিদিন বেশি ঘুমানো আসলে ধীরে ধীরে আপনার শরীরকে ভিতর থেকে নষ্ট করে দিচ্ছে? যে ঘুম আপনি মনে করছেন বিশ্রাম, সেটাই একদিন আপনার শরীরের জন্য বা আমাদের শরীরের জন্য নীরব ঘাতক হতে পারে। আমরা ভাবি বেশি ঘুম মানেই বেশি বিশ্রাম, বাস্তবে তা কিন্তু নয়। অতিরিক্ত ঘুম শরীরের এনার্জিকে সম্পূর্ণ নষ্ট করে ফেলে, যার জন্য সারাদিন আপনার মাথাটা ভারী ভারী লাগে এবং ক্লান্তি ঘিরে ধরে। বেশি ঘুমানোর জন্য হয়তো আপনার মনে হচ্ছে আপনার শরীর বিশ্রাম পাচ্ছে। এখন ওভারস্লিপিং কি? যারা 9 ঘন্টার উপরে ঘুমান তাদেরকে ওভারস্লিপিং পেশেন্ট হিসেবে ধরে নেওয়া হয়। বর্তমানে বিজ্ঞানীরা বলেন যারা নিয়মিত বেশি ঘুমায় তাদের আয়ুষ্কালও কমে যেতে পারে। অতিরিক্ত ঘুম জীবনের গতি ধীরে ধীরে কেড়ে নেয়। যারা প্রতিদিন 9 ঘন্টার বেশি ঘুমায় তাদের মেমোরি পাওয়ার ধীরে ধীরে দুর্বল হয়ে যায়, যার জন্য তাদের মনোযোগ অনেকটা কমে যায় আর মানসিকভাবে তারা হতাশা এবং ডিপ্রেশনের শিকার হতে পারেন। অতিরিক্ত ঘুম শুধু আপনার মস্তিষ্ক নয়, আপনার হৃদয়ের জন্য মারাত্মক ক্ষতির কারণ। বেশি ঘুম আমাদের হার্টবিটের রিদমটাকে নষ্ট করে দেয়, বাড়িয়ে দেয় স্ট্রোক ও হার্ট অ্যাটাকের ঝুঁকি। যারা বেশি ঘুমায় তাদের শরীরের মেটাবলিজম আস্তে আস্তে কমতে থাকে। ফলাফল, ওই ব্যক্তির ওজন ধীরে ধীরে বেড়ে যায়, শরীর ভারী হয়ে পড়ে। এমনকি ওই ব্যক্তির ইনসুলিন রেজিস্ট্যান্সও বাড়ে, যা টাইপ 2 ডায়াবেটিসের অন্যতম প্রধান কারণ। আপনি ভাবছেন তাহলে এবার আমি কি করতে পারি? আপনার ঘুমকে শৃঙ্খলিত করুন, অর্থাৎ আমাদের জন্য যে আদর্শিক ঘুমের সময় 6 থেকে 8 ঘন্টা, ওটিই আপনি মেনটেন করুন। রাত্রে একই সময়ে ঘুমাতে যান এবং সকালে নিয়মিত ঘুম থেকে উঠুন। ঘুম থেকে ওঠার পর আপনি হালকা এক্সারসাইজ বা ব্যায়াম করতে পারেন। এছাড়াও আপনাকে আরও কিছু কাজ করতে হবে। রাত্রে ঘুমাতে যাওয়ার আগে আপনি মোবাইলটাকে বা টিভি থেকে নিজেকে অনেকটাই দূরে সরিয়ে রাখুন, কারণ সঠিক ঘুমই একমাত্র স্বাস্থ্য নিয়ে আসতে পারে। যদি আপনি মোবাইল দেখা শুরু করেন তাহলে আপনার ঘুমের টাইম আবার পূর্বের ন্যায় খারাপ হয়ে যাবে। আপনি যদি সত্যি নিজের মন এবং শরীরকে ভালো রাখতে চান তাহলে আজ থেকেই আপনার পূর্বের যে বাজে অভ্যাস ওটি বদলে ফেলে নতুন অভ্যাস অন্তর্ভুক্ত করুন। ভিডিওর তথ্যগুলি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে লিখুন আপনি প্রত্যেক দিন কত ঘন্টা ঘুমান।